আম গাছে ভালো ফলন পেতে এই জানুয়ারিতে কিছু বিশেষ পরিচর্যা করতে হবে, তাহলে প্রত্যেকটা আম গাছে ভরে মুকুল আসবে। তো সেজন্য এখন টবের মাটিতে কী সার দেবেন, মুকুল আসার পর পর যাতে সেই মুকুলগুলোতে পোকা ও ফাঙ্গাসের আক্রমণে নষ্ট না হয়ে যায়, এখন থেকেই কোন ফাঙ্গিসাইড ও কীটনাশক গাছে প্রয়োগ করা উচিত, এই সব কিছুই বলবো আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এখন আম গাছের ডালের ডগায় যদি লক্ষ্য করেন তাহলে বেশিরভাগ ডালে মুকুল উঁকি দিচ্ছে। যে গাছে মুকুল আসছে বা এখনও আসেনি, এখন যে পরিচর্যার কথা বলবো যদি করেন তাহলে এই দুই ধরনের গাছে যে মুকুলগুলো আসবে তা সুস্থ সবল হবে এবং এই ফুলগুলো থেকে বেশি সংখ্যায় খুব দ্রুত গুটি সেট হবে। তো সেজন্য প্রথমেই আসি ফার্টিলাইজারের কথায়। এনপিকে জিরো জিরো পঞ্চাশ নেব দু গ্রাম। যেহেতু কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করছি তাই মাপ সঠিক নেওয়া অত্যন্ত জরুরি। এরকম আইসক্রিমের চামচের এক চামচকে এক গ্রাম হিসেবে ধরা যায়, তো এরকম চামচে দু চামচ এনপিকে জিরো জিরো পঞ্চাশ নিচ্ছি। এর সঙ্গে minimum boron content twenty percent এরকম যে ফোলিয়ার স্প্রে আকারে বোরন পাওয়া যায়, এই বোরন নেব এক গ্রাম। এখানেও মাপ সঠিক নেওয়ার জন্য এক চামচ বোরন নিয়েছি। এনপিকে জিরো জিরো পঞ্চাশ ও ওয়াটার সলিউবল যে বোরন, এই দুটি উপাদানকে এক লিটার জল নিচ্ছি। প্রথমে জিরো জিরো পঞ্চাশ দিয়ে দিলাম, তারপর বোরন দিলাম। এই দুটি উপাদান খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেবেন। এটা স্প্রে করে হোক বা টবের মাটিতে দেওয়া যাবে। যদি স্প্রে করে গাছে দেন তাহলে সকালের হালকা রোদে স্প্রে করবেন। যেহেতু বোরন রয়েছে তাই খুব চড়া রোদে বা দুপুরে স্প্রে করবেন না, টবের মাটিতেও দেবেন না। এই যে এনপিকে ও বোরন এক লিটার জলে মেশালাম, এটা টবের মাটিতে কতটুকু দেবেন? গাছটি যে মাপের টবে বসানো রয়েছে সেই টবের মাটি ভিজতে যতটুকু লাগবে ঠিক ততটুকুই এই তরল সার গাছে প্রয়োগ করবেন। এনপিকে জিরো জিরো পঞ্চাশ ও ওয়াটার সলিউবল বোরন টবের মাটিতে হোক বা স্প্রে করে দেওয়ার তিন থেকে চার দিনের মাথায় সাফ ফাঙ্গিসাইড পুরো গাছে স্প্রে করবেন।
যখনই ফাঙ্গিসাইড স্প্রে করব তখন পাতার যাতে ওপর ও নিচ খুব ভালোভাবে গাছটা স্নান করানোর মতো হয় সেভাবেই স্প্রে করবেন। এই ফাঙ্গিসাইড স্প্রে করার দুদিন পর আমরা যে কোনো একটা কীটনাশক গাছে স্প্রে করব। কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে জানিয়ে রাখি যে বিকেলের পর স্প্রে করবেন, কারণ সন্ধ্যের সময় পোকামাকড়ের উপদ্রব সবচেয়ে বেশি হয়, সেজন্য কীটনাশক সবসময় সূর্যাস্তের পর পর গাছে স্প্রে করা উচিত। বোরন ও এনপিকে জিরো জিরো পঞ্চাশ এই একবারই টবের মাটিতে দেব। মুকুল যখনই দেখছেন যে ডগা থেকে উঁকি দিচ্ছে তখন থেকে শুরু করে ফুল ফোটার আগে পর্যন্ত নিয়ম করে অন্তত দশ বারো দিনের গ্যাপে ফাঙ্গিসাইড ও কীটনাশক দেব। যখনই দেখছেন যে ফুলগুলো ফুটতে শুরু হচ্ছে, এ সময় পরাগ মিলনের জন্য যে সমস্ত বন্ধু পোকা রয়েছে, মৌমাছি ও প্রজাপতি, এরা পরাগ মিলনে সাহায্য করবে। তাহলে আমরা বেশি সংখ্যায় গুটি সেট হবে। তো সেজন্য এ সময় আর কোনো রকম ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড প্রয়োগ করব না। যদি আমরা ফাঙ্গিসাইড ও পেস্টিসাইড প্রয়োগ করি, এই ফাঙ্গিসাইড ও পেস্টিসাইডের নিজস্ব একটা কটু গন্ধ রয়েছে। এই গন্ধের দরুন যে সমস্ত বন্ধু পোকারা রয়েছে এরা ফুলে বসবে না, আর পরাগ মিলনটা তাহলে ঠিকঠাকভাবে হবে না, তাহলে আমরা গুটি কম পাবো। তো সেজন্য যখনই দেখব যে মুকুল থেকে ফুল ফুটতে শুরু হচ্ছে, এরপর কোনো রকম ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড গাছে প্রয়োগ করব না। এনপিকে জিরো জিরো পঞ্চাশ, বোরন, ফাঙ্গিসাইড ও পেস্টিসাইড ছাড়াও মুকুলগুলোকে টিকিয়ে রাখার জন্য আরও বেশ কয়েকটা জরুরি টিপস জেনে রাখা দরকার। প্রথমত, আম গাছের টবগুলো যেখানে দিনের সবচেয়ে বেশি রোদ পায় ছাদের সেরকম একটা জায়গায় রাখুন। দ্বিতীয়ত, মুকুল আসার পর পর টবের মাটি একেবারে শুকনো খটখটে করে দেবেন না, দেখবেন যে যাতে একটা ময়েশ্চার ভাব থাকে সবসময়, এরকম যেন মাটিটা রাখার চেষ্টা করবেন। আম গাছে মুকুল আনতে এই জানুয়ারি মাস খুবই গুরুত্বপূর্ণ, তাই এ সময় যদি সঠিক পরিচর্যা না করেন তাহলে মুকুল আসার বদলে প্রত্যেকটা ডালে কচি পাতায় ভরে যাবে। সেজন্য এ সময় পরিচর্যার ক্ষেত্রে কোনো খামতি করা চলবে না। সামান্য যদি ভুল করেন তাহলে আবারও একটা সিজনের জন্য অপেক্ষা করতে হবে। তো যে ভুলগুলি এই জানুয়ারিতে এসে একেবারেই করা যাবে না সে বিষয়ে এখন বলবো। প্রথমত, এখন নাইট্রোজেন সমৃদ্ধ কোনো সার গাছে প্রয়োগ করা চলবে না, যেমন সর্ষের খোলের যে তরল সার, পাতা সার, কিচেন ওয়েস্টের যে লিকুইড কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, শিংকুচি, ইউরিয়া, ডিএপি, এই ধরনের সার যেসব গাছে মুকুল আনতে চাইছেন সেই গাছে দেবেন না। দ্বিতীয়ত, আম গাছের টব যদি ছায়া জায়গায় থাকে তাহলে চেষ্টা করবেন যে ছাদের যে জায়গাতে সবচেয়ে বেশি রোদ আসে সেরকম জায়গায় রাখার। তৃতীয়ত, আম গাছের ডাল কিন্তু এ সময় কোনো রকমভাবে কাটাই ছাঁটাই করা চলবে না, কারণ এই প্রত্যেকটা ডগায় মুকুল আসবে আর আপনি যদি ডাল কেটে ফেলেন তাহলে গাছে মুকুলের দেখা আর মিলবে না। তো আম গাছে মুকুল আনতে জানুয়ারিতে যদি এইভাবে পরিচর্যা করেন তাহলে প্রত্যেকটি গাছে ফুলে ফুলে ভরে উঠবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।